শুভ সকাল বন্ধুরা, আজকের মিনি ভ্লগটা শুরু করলাম সকালের চা দিয়ে। চা খাওয়ার পর আমি এখন বানিয়ে নিচ্ছি রুটি। এরপর গিয়েছিলাম সেন্টারে। সেন্টারে কাজ সেরে বাড়ি ফিরে দেখি মেয়েরা বিস্কুট দিয়ে কেক বানানোর চেষ্টা করছে। এরপর দেখি ভাইপো ছাগলছানা নিয়ে খেলছে। আমাদের পাড়াতে একটা বিয়ে ছিল, তো এখন বিয়ে বাড়ি যাচ্ছে, তাই বিয়ে দেখতে এসেছি। আজকের মিনি ভ্লগটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের মিনি ভ্লগে। টাটা।